আমার এক বন্ধু আছে পরিচিত পাইলট যখন প্রথম পরিচয় হয় ওর সাথে মক্কায় পরিচয় হয়েছে আমার তো পরিচয় হয়েছে তো আমি জিজ্ঞাসা করলাম তুমি এত বড় এয়ারলাইন্স এর পাইলট তুমি এরকম হুজুর বেলা কি করে তোমার তো হুজুর হওয়ার কথা না তখনও সে রাইনি রানিং পাইলট তোমার তো হুজুর হওয়ার কথা না হাসতেছে আর বলতেছে মুফতি সাহেব আমার জীবনের কাহিনী আছে আমি একদিন ফ্লাইট নিয়ে যাইতেছিলাম হেত্রো এয়ারপোর্টে লন্ডন যাইতেছিলাম কিন্তু ফ্লাই যখন করতেছিলাম তখন সবই ঠিক ছিল যখন হেত্রো এয়ারপোর্টে ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি ল্যান্ডিং এর অনেকক্ষণ আগে ওনারা ভালো জানে সব চেক করতে হয় সব ঠিক আছে কিনা আমি ল্যান্ডিং করতে পারবো কি পারবো না বলে যখন আমি চেকিংয়ে গেছি তো দেখতেছি যে আমার চাক্কা নামবে না আমি টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার সিস্টেম তো বলে আমার চাকা নামবে না আমি তো দূর থেকে ঘন্টা ফ্লাই করে আমার তো ফুয়েলও নাই এতটুকু যে নেই আমি আমার জায়গায় ফেরত যাব। হয়তো বিমান ক্রাশ হবে নাইলে যেই সিস্টেমে ল্যান্ডিং ওই সিস্টেম আমাকে আমাকে ল্যান্ডিং করতে হবে বলে পুরা হেত্র এয়ারপোর্টের ভিতরে ইংল্যান্ডে শোরগোল শুরু হয়ে গেছে যে এই ফ্লাইট নামবে কি কিন্তু ওনারা ভালো জানে এরকম পরিস্থিতিতে ফ্লাইট কিভাবে নামে সিস্টেম আছে দুনিয়াতে তোরা সমস্ত ব্যবস্থা রেডি করছে কিন্তু ওই পাইলট বলতে ছিল শোনো হঠাৎ আমার একটা কথা মনে উঠছে যে আমি একদিন লন্ডনে ডিউসবারি মার্কাজে ইঞ্জিনিয়ার সব চিনেন ডিউসবারি মার্কাজে বয়ান শুনতেছিলাম যে আল্লাহ সব পারে আল্লাহ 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 সব পারে বলে ওই কথা আমার দিলের ভিতরে গাইতেছিল আর আমি ওই কথা আমার দিলের ভিতরে এরকম এফেক্ট করছে আঘাত করছে যে আমি সুজের ভিতরে চাপ দিয়ে আল্লাহ আকবর বলে আল্লাহ সব পারে বলে চাপ দিছি চাকা গড় গড়ায় নেমে গেছে আমি লেন্ড করছি চাক্কা নাই গেছে আমি লেন্ড করছি সারা এয়ারপোর্ট প্রেশান হয়ে গেছে যে তুমি আমাদের সাথে নাটক করছো নাকি এটাকে নাটক করার বিষয় তুমি তো চাক্কা দিয়ে লেন্ড করলা আগে বললা তোমার চাক্কা নামবে না কেননা সব ফ্লাইট বন্ধ সব ফ্লাইটকে অন্য অন্য এয়ারপোর্টে পুরাটাকে খালি করতে হয় বলে তারপরে ইঞ্জিনিয়াররা আসছে আমি বলছি যে তুমি চেক করে দেখো ইঞ্জিনিয়ার রায়সা ওই দেশে চেক করছে দেখা ওদের মাথায় হাত দিয়ে বসে পড়ছে যে তোমার চাক্কা নামলো তো নামলো কি করে তোমার সিস্টেম লস বলে দ্বিতীয়বার আমার মুখ মন থেকে না মন থেকে মুখ থেকে চিৎকার দিয়া বাহির হয়েছে আমার আল্লাহ সব পারে বলে বাহির হইছি চাবিটা দিছি আর বোসি আমি চললাম চার মাস লাগাবো তারপরে ফিরবো এর আগে ফিরবো না ইচ্ছা চাকরিতে রাখনো হয় না রাখো আজি কবির এটাই সত্য যদিও সারা দিন মিশায় থাকি তুঝে দুনহাইকে কে রহম সবসে আলা খুসিনত निराली हु ফ্যাশন নিরালা युही जिया करता है क्या मरने वाला تجھے حسن ظاہر نے دھوکے میں ڈالا جگہ جی لگانے کا دنیا نہیں ہے یہ عبرت کی جا ہے تماشا نہیں ہے